গতকাল ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের সাতানব্বইতম সাধারণ সভা অনুষ্ঠিত হয় এই সভা থেকে চেম্বারের নতুন সভাপতি ব্রিজভূষণ আগারওয়াল নিযুক্ত হয়েছেন এই অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ সরকারের চিফ পোস্টমাস্টার জেনারেল অশোক কুমারের উপস্থিতিতে আইসিসি তাদের একশো বছর পূর্তি উপলক্ষে একটি বিশেষ ডাক টিকিট প্রকাশ করেন এই বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন জিন্দাল স্টেনলেস স্টিল লিমিটেডের সাম্প্রতিক সাবেক সভাপতি শ্রী অভ্যুত্তয় জিন্দাল নেউটিয়া গ্রুপের ডেপুটি ডিরেক্টর আর্থিক নেউটিয়া ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের বর্তমান সেক্রেটারি জেনারেল ডক্টর রাজীব সিং ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের সেক্রেটারি জেনারেল ডক্টর রাজীব সিং সম্মেলনের সূচনা করেন

নবনিযুক্ত সভাপতি শ্রী বীজ ভূষণ আগরওয়াল আগামী দিনে চেম্বারকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে ব্যাখ্যা করেন I have learned a lot and when I entered ICC that time it was more uh, I would say national but now in last two years what I see, it is getting more and more international. Thank you Abu Dhabi, it was a very great effort and working with the ICC team family under the leadership of Rajiv. অনুষ্ঠানের প্রথম জেনারেল মিটিং এর যে বিষয়গুলি অনুমোদন করা হয় তা অনুষ্ঠানে উপস্থিত সদস্যদের মধ্যে জানানো হয় or once dated 1st July 2025, having stood for election and there being no other valid nominations against any of them, the following be and hereby elected as president and members of the committee to represent the ordinary, ordinary members of the chamber for the year 2025-26. President obviously Mr. Bill Bush.

We also look at the next one year, and uh, which is again going to be very, very special for us, because on 15th of December, ICC will complete its 100 years, and uh, of course, with ICC's uh, 12 offices, another four councils in the states, 20 international offices, we look at a very meaningful engagement with the ministries, with the states. ইস টু এনহান্স ইন্ডিয়াস বিল্ড দ কপেসিটি ইন্ডিয়ন কম্পিজ লুক অ্যাট সেল্ফ রিল গ্রোথিডিবডি ক্যামেরায় কি চক্রবর্তীর সাথে